কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ত্রিপুরা দর্পণ প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর হলো, জুট মিল হাইকোর্টে ফের ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের একমাত্র জুট মিলের কর্মচারীদের ন্যায্য পাওনা ফিরিয়ে দেওয়ার বিষয় নিয়ে উচ্চ আদালতের অবমাননায় মামলা একবার জুট মিল ও রাজ্য সরকারের কাঠগড়ায় দাঁড় করালো ত্রিপুরা উচ্চ আদালত। আগামী আট সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার এবং জুট মিল কর্তৃপক্ষ শ্রমিক কর্মচারীদের ন্যায্য টাকা মিটিয়ে না দেয়, তাহলে রাজ্য সরকার ও জুট মিলকে জরিমানা দিতে হবে। বুধবার এই মামলার শুনানির শেষে এই নির্দেশ দেন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ। কিন্তু এদিন রাজ্য সরকার ও জুট মিলের কর্তৃপক্ষ আদালতের রায় কার্যকর করার জন্য আট মাসের সময় চেয়েছিল, কিন্তু আদালত তা মেনে না নিয়ে আট সপ্তাহের সময় দেয়। এখানে উল্লেখ্য, দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে উচ্চ আদালতের বিচারপতি এই সংক্রান্ত এক গুচ্ছ মামলার রায় নিয়ে নির্দেশ দেওয়া হয় জুট মিল শ্রমিক কর্মচারীদের বিভিন্ন ভাতা সমেত এক এক উনিশশো ছিয়ানব্বই থেকে প্রদান করার। উচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার ও জুট মিল উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল করলে তা দু হাজার বাইশ সালে খারিজ হয়ে যায়। পরবর্তী সময়ে রাজ্য সরকার বিষয়টি নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্ট এই মামলা খারিজ করে দিয়ে নির্দেশ দেয় ছয় মাসের মধ্যে রায় কার্যকর করার। কিন্তু রাজ্য সরকার ও জুট মিল কর্তৃপক্ষ এই সময়ের মধ্যে রায় কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার জন্য আদালত অবমাননার মামলা। আর এই মামলা গত উনিশে জুলাই উচ্চ আদালতে প্রধান বিচারপতির নেতৃত্বে বিচারপতি অরিন্দম লুদের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করে বলেছিল, আগামী তিন সপ্তাহের মধ্যে শীর্ষ আদালতের কাছে দরখাস্ত করে রায় কার্যকর করার জন্য সময়সীমা বাড়ানো অথবা পরবর্তীকালে রাজ্য সরকারের আধিকারিক ও জুট মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালত অবমাননার জন্য চার্জ গ্রহণ করা হবে। এই আদেশের পর রাজ্য সরকার ও জুট মিল কর্তৃপক্ষ সুপ্রিম কোর্টে ছুটে যায়। সুপ্রিম কোর্ট সতেরো জুলাই রায় কার্যকর করার জন্য ছয় মাসের সময়সীমা বাড়াতে অস্বীকার করে। এরপরই কার্যকর করার জন্য রাজ্য সরকার ও জুট মিল কর্তৃপক্ষ বিস্তারিতভাবে জানায় আদালতকে। এতে করে আদালত আট মাসের সময় না দিয়ে আট সপ্তাহের সময় দেয় সরকার ও কর্তৃপক্ষকে। রাজ্য সরকারের বক্তব্য, ত্রিশ কোটি টাকা খরচ করে একশো একানব্বই জন শ্রমিক কর্মচারীকে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়া হয়েছে। আরও দুশো সাতাইশ জনকে দেওয়া হবে, মোট চারশো সতেরো জন। কিন্তু রায়ের নির্দেশে অনুযায়ী জুট মিলের প্রায় এক হাজার একশো শ্রমিক কর্মচারী তাদের প্রাপ্য পাওনা। তাই শ্রমিক কর্মচারীদের দাবি, কাউকেই বঞ্চিত করা যাবে না, আদালতের রায় কার্যকর করতে হবে। বুধবার ত্রিপুরা উচ্চ আদালত চত্বরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে আদালতের নির্দেশিকার কথা জানান সিনিয়র আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।